এটা ভাই মধু, মাশাআল্লাহ, রসমালাই, রসমালাই, উচ্চ বংশীয় গরু ভাই।
উচ্চ বংশীয় নাকি ভাই?
আমি চেষ্টাই করি এটা যে আসলে সবার কাছে যেটা আছে আমার কাছে ওটা থাকলে তো হবে না, একটু ব্যতিক্রম থাকতে হবে, এটা আকর্ষণ থাকতে হবে, একটু সুদর্শন থাকতে হবে, না হইলে আর কি হইল যে সবাই পালন করে।
সব উচ্চ বংশীয়। একটু ব্যতিক্রম হতে হবে। আচ্ছা আচ্ছা, গরু তো সবাই পালন করে একটু।
আসলে মেন কথা হইলো কি, আপনি কি ধরনের কালেকশন করলেন আর কি ধরনের গরু চয়েস করলেন, এটা আপনার গরু দেখেই বোঝা যাবে।
আচ্ছা, ভালো বড় বড় খামারিরা দেখলাম যে আপনার থেকে গরু নেয়, বিশেষ করে দেখলাম আমাদের সবার প্রিয় হাসান ভাই আপনার থেকে গরু নিল।
উনি মাঝে মধ্যেই নেয়, ভালো কিছু কালেকশন থাকলে উনি আমার থেকে মাঝে মধ্যেই নেয়। ওই দিন।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। দর্শক বন্ধুরা, কি দেখতে পাচ্ছেন আমার দুই পাশে কি এগুলা? এক একটা মাশাআল্লাহ দেখার মতো গরু, একদম রসমালাই। এটা হচ্ছে বাবু ভাইয়ের রসমালাই। বাবু ভাই আসলে লাল লাল যে গরুগুলো ছিল সেগুলোকে রসমালাই বলেছিল। আসলে দেখুন, এগুলো হচ্ছে বেশিরভাগ হচ্ছে ক্রস ব্রাহ্মা। আর এটা হচ্ছে তাসফিয়া dairy farm, যার অবস্থান হচ্ছে রাজবাড়ি পাংশা, একদম পাংশা যে বাস স্ট্যান্ড রয়েছে এর একটু ভিতরে। তা আপনারা জানেন বাবু ভাই কিন্তু মোটামুটি সকলের কাছে পরিচিত, একটাই কারণ তার কাছে আনকমন কালেকশন রয়েছে। ওনার কথা হচ্ছে যে গরু তো সবাই পালন করে, একটু ব্যতিক্রম পালন করেন। তো ওনার এখান থেকে আপনারা জানেন হাসান ভাই সহ অনেক খামারিরা, ভালো ভালো খামারিরা ওনার থেকে এই সেরা সেরা গরু নিয়ে থাকেন। তো আজকে আসার পর বাবু ভাই যেটা বলেন যে ওনার এখানে আরো এক্সক্লুসিভ কিছু কালেকশন রয়েছে, চলুন সেগুলো একটু দেখাই এবং দরদাম সহ বিস্তারিত জানাই। আসসালামু আলাইকুম বাবু ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাই, আরো ভালো লাগতেছে। কি দেখতেছি মাশাআল্লাহ, দেখার মতো সব গরু দেখতেছি।
জি ভাই।
এই জন্য তো সবাই মানে এবার বাবু ভাইকে খুঁজতেছে, আসলে কি আছে আপনার খামারে, সবাই আপনার কথা বলতেছে।
আসলে আমার খামারে তেমন কিছু নাই, তবে আমি সবসময় কালেকশন করে চেষ্টা করি ব্যতিক্রম কিছু, ঠিক আছে। যেহেতু আমি বাইরে থাকতাম, আমি 15-16 বছর বিদেশ করছি, 5-6টা ছোট রাষ্ট্রে করছি।
কোন দেশে ছিলেন ভাই?
লাস্ট আমি ইরাকে থাকতাম আর কি। ইরাক থেকে জি জি, মালয়েশিয়া, সিঙ্গাপুর, দুবাই, তারপরে কাতার, এসব রাষ্ট্রে গেছিলাম।
আচ্ছা আচ্ছা, সিঙ্গাপুরে তো মনে হয় গিয়েছেন। হুম হুম। আচ্ছা ভাই, তো অনেক রাষ্ট্র গেলেন, তো এই গরু খামার করবেন সেই চিন্তা ভাবনা আসলে কোথায় থেকে আসা?
জি, আসলে ছোটকাল থেকে পশুর প্রতি একটু ব্যতিক্রম ভালোবাসার টান ছিল।
হুম হুম।
এর জন্যই আমি বিদেশ থাকা অবস্থায় বাসায় মানুষ ছিল, তাদের দিয়ে এলো আমি চেষ্টা করছি যে খামার করি, যেহেতু নিজের ঘাসের জমিন আছে, চাষ আছে তাদের।
হ্যাঁ, পর্যাপ্ত ঘাসের জমি দেখতে পাচ্ছি এদিকে।
জি জি, সেখান থেকে আমার এই উদ্যোগটা।
আচ্ছা আচ্ছা, তো এই যে উদ্যোগ নিয়েছেন, আজকে তো হাঁটি হাঁটি পা পা করে কত বছর?
জি জি, আসলে 14 বছর প্লাস।
14 বছর ডেইরি খামার মনে হয়েছিল, তাসফিয়া dairy farm.
জি, সর্বপ্রথম হ্যাঁ হ্যাঁ, শুরুটাই হলো এই তাসপিয়া dairy farm থেকে।
হুম হুম।
তখন থেকে আমার খামার ছিল হলো গাভী গরু। গাভী গরু আসলে পাংশাতে দুধের মূল্য নাই, যার কারণে হলো আমি চেঞ্জ করে এখন ষাঁড় গরু কালেকশন করে। সর্বপ্রথম ছিল দেশীয় শাহিওয়াল, তো ওটা থেকে দেখা যায় কি পারফরমেন্স ভালো পাওয়া যায় না, আশা করা যায় না। তো আমি চেষ্টা করলাম যে এর থেকে ভালো কিছু করে, ভালো কিছু কালেকশন করে, নিজে শ্রম দিছি।
আচ্ছা আচ্ছা, আলহামদুলিল্লাহ এখন ভালো আছেন,
না, আলহামদুলিল্লাহ, ভালো খারাপের মধ্যেই জীবনযাত্রা শেষ করতে হবে, এটাই।
মিলেমিশে আছেন। আচ্ছা আচ্ছা, ভালো ভালো বড় বড় খামারিরা দেখলাম যে আপনার থেকে গরু নেয়, বিশেষ করে দেখলাম আমাদের সবার প্রিয় হাসান ভাই আপনার থেকে গরু নিল।
উনি মাঝে মধ্যেই নেয়, ভালো কিছু কালেকশন থাকলে উনি আমার থেকে মাঝে মধ্যেই নেয়। ওই দিন আসছিল, আমি দাওয়াত দিয়েছিলাম, আসছিল, এসে দেখে আর বলে যে একটা অথবা দুইটা, যে কোনো একটা নিতেই হবে আমার, যেহেতু ভালো লাগছে বাবু আমার দুইটা করে দাও।
আচ্ছা আচ্ছা, পরে দুইটা নিল।
তারপর দুইটা নিল। যে না না, এটা ক্রস ব্রাহ্মা।
দুইটা কি শাহিওয়ালের মধ্যে নিছে না ক্রস ব্রাহ্মা?
জি, আমার কাছে বেশিরভাগ গরুই ক্রস ব্রাহ্মা।
ক্রস ব্রাহ্মা। আচ্ছা আচ্ছা, ক্রস ব্রাহ্মা।
জি
আপনার খামারে যা দেখলাম যে যা আছে সব মানে একদম আনকমন সব কালেকশন,
জি, আমি চেষ্টাই করি এটা যে আসলে সবার কাছে যেটা আছে আমার কাছে ওটা থাকলে তো হবে না, একটু ব্যতিক্রম থাকতে হবে, এটা আকর্ষণ থাকতে হবে, একটু সুদর্শন থাকতে হবে, না হইলে আর কি হইল যে সবাই পালন করে।
একটু ব্যতিক্রম হতে হবে। আচ্ছা আচ্ছা, গরু তো সবাই পালন করে একটু।
আসলে মেন কথা হইলো কি, আপনি কি ধরনের কালেকশন করলেন আর কি ধরনের গরু চয়েস করলেন, এটা আপনার গরু দেখেই বোঝা যাবে যে আপনার মধ্যে মেধাটা কতটুকু কাজ করতেছে।
আচ্ছা আচ্ছা, এই যে আমরা দেখেই দেখে বুঝতে পারতেছি মাশাআল্লাহ।
হ্যাঁ, আপনার মধ্যে মেধাটা কতটুকু কাজ করতেছে, গরুর প্রতি আপনি কতটা চেনেন, এটা আসলে জানার বিষয় না। যার
আচ্ছা আচ্ছা, এখন কি দর্শকদেরকে একটু দেখাবো আকর্ষণীয় গরুগুলো?
জি জি জি, দেখেন
বাবু ভাই কি দেখতে পাচ্ছি এটা? মাশাআল্লাহ, সৌন্দর্য কাকে বলে গরুর।
মাশাআল্লাহ ভাই। জি ভাই
এই ধরনের গরু তো এবার বাংলাদেশে খুব একটা দেখতেছি না ভাই। কি গরু এটা?
আছে। এটা হলো আসলে কেউ শিব্বি বলে, কেউ উলবাড়ি বলে।
হুম হুম,
এটা একটা হাসা জাতের উলবাড়ি। আমি জি ষাঁড় গরু।
বলবেন ষাঁড় গরু। আচ্ছা আচ্ছা, এটা আবার বলদ গরু না?
না না না, বলদ না, এটা ষাঁড় গরু।
বলদ গরু তো অ্যাভেলেবেল আছে, কিন্তু এরকম ষাঁড় গরু কিন্তু খুব একটা বেশি একটা নেই,
জি জি জি, এটার কালারটা দেখেন আর চুটটা দেখেন, মাশাআল্লাহ, শরীর স্বাস্থ্যটা
একদম মানে আনকমন একটা গরু।
জি,
বয়স কেমন এটা? যাচ্ছে
এটা 4 দাঁত।
4 দাঁতের।
জি,
এটা কি 2025-এর জন্য না 26 27, মানে যাই যেটা নেয়
আসলে 25-এর জন্য হবে, কেউ যদি মনে করে 27-26 সালের জন্য পালবো, সেটাও সম্ভব।
সব ধরনেরই সম্ভব।
জি, আসলে এই গরুগুলো আরো অনেক গরু তো হয়, অনেক অনেক বড় হয়, এগুলো যত দাঁত বেশি হবে তত বৃদ্ধি পায় আর কি।
মাশাআল্লাহ। আর মেন বিষয় হচ্ছে যে সৌন্দর্যটা এই গরুর কেমন আছে, যদি একটু লাইভ ওয়েট চিন্তা করি, আপনার তো সবই আছে।
জি, আসলে লাইভ ওয়েট 800 কেজির কাছাকাছি আছে।
800 কেজি মাশাআল্লাহ।
জি,
পিছনের সাইডটাও একটু দেখুন দর্শক বন্ধুরা,
একেবারে গোল।
একদম মানে আনকমন একটা কালেকশন, যাকে বলা হয় রেয়ার কালেকশন।
জি,
তো বাবু ভাই, এগুলো কি দাম চাবেন না এসে দেখে শুনে?
আসলে এই গরুগুলো মোবাইলে দাম বলে অনেকজন অনেক রকম মন্তব্য করে। আমি চাই যে আমার যে ক্রেতারা আছে তারা আসুক, দেখুক, সরাসরি দেখুক, ইনশাল্লাহ পছন্দ হবে। আর যদি পছন্দ হয় আমি কারোর সঙ্গে বাদাবাদি করব না।
আচ্ছা আচ্ছা, যাক চলেন তাহলে। ভাই মাশাআল্লাহ আরেকটা দেখতে পাচ্ছি, এটা কি জাতের ভাই?
এটা ভাই ক্রস ব্রাহ্মা।
ক্রস ব্রাহ্মা।
জি।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ। শরীর গঠন কি জিম করাইছেন নাকি ভাই?
<laughs> আসলে জিম করাই নাই। ব্রাহ্মা গরুগুলোর একটা বৈশিষ্ট্য যে ওরা খাদ্য খায় ভালো, আর সবসময় সুগঠন, সৌন্দর্য হয় আর কি।
সৌন্দর্যটাই মেন।
জি জি, সৌন্দর্যটাই মেন। আর ওদের বডি স্ট্রাকচার দেখেন, মানে এত ফিটেস্ট, মনে হয় যে মাশাআল্লাহ আল্লাহ খুব সুন্দর করে তৈরি করছে।
মাশাআল্লাহ। দাঁতে কয়টা এটা?
এটা দাঁতে 4টা।
দাঁতে 4টা।
জি
মাশাআল্লাহ। ব্রাহ্মা ক্রস।
জি।
এটা কি 2025-এর জন্য নাকি পরবর্তীতে ইনশাল্লাহ?
এটা অনেক জায়গা আছে দেখেন, এটা 25-এ পারফেক্ট।
হুম হুম,
তারপরে যদি কেউ মনে করে 26-এ সালবে, দেখেন অনেক জায়গা।
কেউ যদি নিয়ে পালন করতে চায় সেও করতে পারে।
জি, সেক্ষেত্রেও পারবে। আবার যদি মনে করে এবছরই কোরবানি দেবো সেটাও সম্ভব।
আচ্ছা আচ্ছা, সম্ভব, সব ধরনেরই সম্ভব।
জি জি জি
আর এই গরুগুলো সাধারণত একটু লং টাইম পালন করে, যেহেতু সৌন্দর্য বেশি।
জি।
এটা কেমন আছে লাইভ ওয়েট ভাই?
এটা মনে হয় 780 কেজি, 90 কেজি, এটাও 800 কেজির প্লাস মাইনাস, Plus minus.
কাছাকাছি 800 কেজি কাছাকাছি।
জি।
আর ভাই তো মানে কোনো ফাও কথা না, বাইরে এখানে মেশিন আছে, সবকিছু আছে।
এটা ভাই মাংসের ওজনে 14-15 মণ আছে। জি, আমার কাছে মেশিন আছে, সরাসরি আসে দেখবে, নিজে ওজন করে বুঝ করে নেবে, ঠিক আছে?
হুম হুম হুম, একদম মানে দেখে শুনে নিবে।
জি।
আর দাম তো হচ্ছে আলোচনা সাপেক্ষে না?
দাম আলোচনার সাপেক্ষে, আসলে কেউ যদি জোড়ায় নেয় তাদের জন্য একটু
একটু কি ধারণা দেওয়া যাবে ভাই কতর উপরে
আসলে এই জোড়া আমি 13 লক্ষ টাকা চাচ্ছি।
জোড়া?
জি
আচ্ছা, পরবর্তীতে একটু আকর্ষণীয় মনে হচ্ছে মাশাআল্লাহ।
জি।
এটা কি ক্রস ব্রাহ্মা?
এটাও ক্রস ব্রাহ্মা ভাই।
আচ্ছা আচ্ছা, এরকম ক্রস ব্রাহ্মা কয়টা আছে ভাই?
আমার কাছে 20টি প্লাস আছে।
20টা প্লাস।
জি।
মাশাআল্লাহ, দেখার মতো কয়েকটা গরু রয়েছে।
এই পাশে এসে দেখান, এই পাশটা একটু দেখান।
ওই পাশ তো সেমই দেখতেছি, খুব সুন্দর সুন্দর কিছু গরু রয়েছে।
জি। এই গরুগুলো এটা 60 হাইট আছে, ওটা 59 হাইট আছে। জি
59 এটা না? হাইটও আছে অনেক ভালো।
জি।
এটা দাঁতে কয়টা?
এটাও 4টা।
এটা 4 দাঁতের।
জি।
এটা লাইভ ওয়েট আছে কেমন ভাই?
এটা 800 কেজি প্লাস।
800 KG plus.
জি।
দর্শক বন্ধুরা, আসলে আপনারা কেমন দেখতেছেন বুঝতেছি না, হয়তো ক্যামেরাতে ওইরকম নাও দেখতে পারেন, কিন্তু বড় গরুগুলো একটু ছোটই দেখা যায়।
বড় গরু ছোট দেখা যায়।
800 KG plus.
গরুটার ঝুল দেখেন, ঝুল চুট শরীরের গঠন একদম মানে গুলগাল, মাশাল্লাহ দেখার মতো গরু।
মাশাল্লাহ
কি দেখতে পাচ্ছি এটা, মাশাল্লাহ।
মাশাল্লাহ ভাই।
গরু কি জাতের এটা?
এটা ভাই একটা পিওর শাহিওয়াল।
পিওর শাহিওয়াল।
জি ভাই,
আচ্ছা আচ্ছা, শাহিওয়াল তো আরো দেখেছি ভাই, এরকম গঠনের শাহিওয়াল তো খুব কম দেখেছি।
জি ভাই, জি ভাই, এটা আসলে
মনে হচ্ছে যে একদম মানে নিজের মন মতো করে বানানো,
ডবল নাভির একটা শাহিওয়াল।
ডবল নাভি।
জি, এটা নাভিটা দেখেন,
পরে আর কি কি বৈশিষ্ট্য আছে এটার?
এটা চুটটা দেখেন
গলা ঝুলও তো অনেক,
অনেক। জি, আবার তারপরে ঝুটটা দেখেন, মাশাআল্লাহ পিছনের দিকে ফিরে আসছে।
একদম মানে পিছনের সাইডও তো একদম মানে গোলগাল মনে হচ্ছে।
জি, গোলগাল। এই যা, হ্যাঁ ভয় পাচ্ছে তো। হ্যাঁ, এটা দাঁতে 4টা,
দাঁতে কয়টা ভাই এটা? দাঁতে চারটা। আসলে যে বাবু ভাই যে মানে এখন সবাই খুঁজতেছে বাবু ভাইকে, এটাই হচ্ছে কারণ। লাইভ ওয়েট আছে এটা
এটা 750 প্লাস আছে,
750 প্লাস, 700 প্লাস, মাশাল্লাহ দেখার মতো একটা শাহিওয়াল গরু।
700 প্লাস ধরেন আপনি কেউ। জি, এটা ডাবল বডির একটা গরু।
এটা Double body.
জি,
কেমন দাম চাবেন যদি আমরা একটু বলি?
এটা আমি চাচ্ছি 4,60,000 টাকা।
4,60,000।
জি,
তাক দামও তো মাস মোটা রিজনেবলের মধ্যে আছে।
এই গরুগুলো কিন্তু আসলে সচরাচর মানুষ 500 প্লাস দাম চাচ্ছে, ওজনের তুলনায় কিন্তু প্রায় 14 মণ হবে, 14 মণ প্লাস হবে।
আচ্ছা আচ্ছা, 14-15। আর সৌন্দর্য তো আছে প্লাস,
সৌন্দর্য তো এটার তো কোনো তুলনাই হয় না।
তুলনায় হয় না, একদম মানে নিখুঁত একটা সৌন্দর্য শাহিওয়াল গরু।
জি
ভাই মাশাল্লাহ আনকমন কালার দেখতে পাচ্ছি, কি জাতের গরু এটা?
জি ভাই, এটা আসলে এটা হলো একটা ক্রস গরু। এটা মানে ব্রাহ্মার সাথে হলো, এটার মা ছিল নেপাল, মানে নেপালি ক্রস।
কি ক্রস এটা? আচ্ছা আচ্ছা, চুট কি, গলার ঝুল কি ভাই?
এটা হলো ব্রাহ্মার বীজ দেওয়া ছিল। জি, কানগুলো একটু দেখেন, আপনার মাথাটাও একটু দেখা নাই, গরুটা একটু ভয় পায় পাশে।
ব্রাহ্মার বীজ দেওয়া ছিল না, মানে আনকমন।
হ্যাঁ হ্যাঁ, দেখেন চুটটা আছে। যদি মানুষ বলে ক্রস গরু তাহলে আর চুট থাকতো না, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
আর নাভি কম্বল, ক্রস গরুর তো আর নাভি কম্বল হয় না।
সব মিলে মিশে মানে কালার কম্বিনেশন সব দিক দিয়ে সুন্দর একদম গরুটা।
জি, এটা একটা আনকমন গরু।
দাঁতে কয়টা ভাই?
এটা সম্ভবত 6টা।
6 দাঁতের।
জি,
আচ্ছা আচ্ছা, লাইভ ওয়েট আছে কেমন এটা?
এটা 750 কেজি।
750 কেজি।
জি,
কেমন দাম পড়বে এটা?
এটা 4.5 লাখ টাকা।
4.5 লাখ। আলোচনা তো ইনশাল্লাহ সুযোগ থাকবে।
আলোচনা অনেক অনেক সুযোগ আছে ইনশাল্লাহ।
ঠিক আছে ভাই, চলেন। মাশাল্লাহ আরেকটা তো রসমালাই দেখতে পাচ্ছি,
জি ভাই, <laughs> এটা আসলে একটা সাইয়াল জাতের গরু।
পুরাই রসমালাই, মধু যাকে বলা হয় আর কি।
জি, মধু মধু। হ্যাঁ জি, এটা
শাহিওয়াল। দাঁতে কয়টা এটা?
6 দাঁত।
এটা 6 দাঁতের, মাশাল্লাহ, দেখার মতো একটা গরু।
জি
চোট, গলার ঝুল সব দিক দিয়ে নাকি ভাই?
জি ভাই,
দেখেন ভাই মাশাল্লাহ। কেমন আছে এটা লাইভ ওয়েট?
এটা আসলে লাইভ ওয়েট আমার মানা নাই, মাপা নেই। এটা 8.5 মণ থেকে 9 মণে মাংস হবে, মাংসের ওজন বলতে পারি।
8.5 মণ থেকে 9 মণ। আচ্ছা আচ্ছা, এটা কেমন দাম পড়বে ভাই?
জি, এটার দাম চাচ্ছে 3.5 লক্ষ টাকা।
এটা 3.5 লাখ।
জি
মানে সব ধরনের গরু আপনার এখানে আছে, মানে যে কাস্টমাররা যে ধরনের গরু চাই, 3.5 লাখও আছে, 8-9 লাখও আছে, সব ধরনের গরু আছে।
জি জি জি। <laughs>
ঠিক আছে ভাই, চলেন আরো দেখাই। ভাই মাশাল্লাহ আরেকটা দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
জি ভাই, এটা একটা দেশি জাতের গরু ভাই।
দেশির মধ্যে, মাশাল্লাহ চুট আছে ভালো।
জি ভাই, জি।
এটা দাঁতে কয়টা?
এটা 2 দাঁত।
2 দাঁতের, একদম নতুন।
জি ভাই, নতুন 2 দাঁত, কুরবানির উপযোগ্য আর কি।
আচ্ছা আচ্ছা, সুন্দর সুন্দর গরু আর কি।
জি ভাই,
এটা কেমন আছে লাইভ ওয়েট?
এটা মাংসের ওজন 7.5 মণ।
7.5 মণ।
জি,
আর দাঁতার তো ঠিকই আছে না?
দাঁত 2 দাঁত। জি, এটা একটা দেশি জাতের গরু আর কি।
2 দাঁত, দেশি জাতের গরু, যারা যেরকম চায় ওইরকমই নিতে পারবে,
জি জি, মাথাটা দেখেন একবার পুরা দেশি।
দেশি।
জি,
এটা কেমন দাম পড়বে ভাই?
এটা আমি 2,40,000 টাকা দাম চাচ্ছি, আলোচনা সাপেক্ষে একটু কম পড়ে।
2,40,000। বড় সড়ো গরু, আলোচনা করে নিতে পারবে।
জি
তো বাবু ভাই মাশাল্লাহ যে কালেকশন দেখালাম, সবাই তো নিতে চাবে, কিভাবে নিবে?
জি ভাই, জি। আসলে কেউ যদি নিতে চায়, আমি তাদেরকে দাওয়াত দিই, আমার বাসায় আসবে, দেখবে। এগুলো ছাড়াও অন্যান্য গরু আছে, আপনি তো দেখতেছেন প্রায় 30টা গরু আছে আমার এখানে। 25 সাল, 26 সাল, 27 সাল, 28 সাল কে কেন্দ্র করেও আমার এখানে গরু আছে। সবাই আসলে আসলে সরাসরি দেখলে ভালো লাগবে।
আচ্ছা আচ্ছা,
আর আমি আশা করি সবাই এসে দেখে নেওয়াটাই ভালো, বুঝে নেওয়াটাই ভালো, সবচেয়ে ভালো।
সবচেয়ে ভালো। আচ্ছা
মানে অন্ধবিশ্বাস প্রয়োজন নাই, আসুক দেখুক, ভালো লাগলে নিল, ভালো না লাগলে তো একটা নতুন রাস্তা চেনা হলো।
আচ্ছা আচ্ছা, ভাইয়ের সুপার কালেকশন সব দেখে শুনে নিতে পারেন।
জি ভাই,
ভালো থাকবেন ভাই, পরবর্তী পর্বে আমরা ব্রাহ্মাগুলো একটু দেখাবো ইনশাআল্লাহ।
ওকে ভাই, ইনশাআল্লাহ ভাই, ইনশাআল্লাহ।
ঠিক আছে ভাই।